হ্যালো বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। আজকে কথা বলবো আপনাদের সবার প্রিয় সিরিয়াল অনুরাগের ছোঁয়াকে নিয়ে। অনুরাগের ছোঁয়াতে অলরেডি আপনারা দেখে নিয়েছেন নতুন প্রোমো, যেখানে বিয়ে হয়ে গেছে সুদীপা এবং আদিত্যর। এছাড়াও বিয়ে হয়েছে আদিত্যর দাদা এবং পরমার। এরপরে গল্প একটা নতুন দিকে মোড় নিয়েছে। আপনাদের এই গল্প দেখতে কেমন লাগছে বা এই গল্প নিয়ে আপনারা আর কি কি দেখতে চান আমাদেরকে কমেন্ট করুন। আপনাদের কথা মতো আমরা চ্যানেল বা প্রোডাকশন হাউসের কাছে এই খবর পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভালো লাগবে আপনাদের। আদিত্যর দাদার সাথে পরমার বিয়ে হয়েছে কারণ এটা চেয়েছে আদিত্য, কারণ আদিত্য চেয়েছে তাদের দুজনের মধ্যে না ঢুকতে, তাই জন্যই সে আবার সুদীপাকে বিয়ে করেছে। এখন আপনাদের প্রিয় সিরিয়ালের গল্প ঠিক এইভাবেই এগোচ্ছে। আশা করছি আপনাদের ভালো লাগছে। এবার আপনারা বলুন কে কে অভিনয় করতে চান, আমাদেরকে কমেন্ট করুন, আমরা আপনাদেরকে সাহায্য করব। আর শুনতে থাকুন এবং দেখতে থাকুন tollypara.